অনেক স্নেহ মায়া মমতা ভালোবাসা জড়িয়ে আছে এই জিনিসগুলোর মধ্যে, যেটা আমার মা আর বোন পাঠিয়েছে। গুড মর্নিং এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। অনেক দিন পরে একটা ছোট্ট ব্লগ নিয়ে চলে এলাম। ছোট্ট বলতে একেবারেই ছোট্ট, যদিও ব্লগটি অনেক দিন আগেই শ্যুট করা হয়েছিল, তবে এডিটিং করতে পারিনি, কেননা শরীরটা ভীষণই খারাপ। যদি শরীরটা ভালো থাকতো তাহলে প্রত্যেক দিনের ভিডিও আমি কিন্তু প্রত্যেক দিনই আপলোড দিই, তোমরা তো জানোই। যাই হোক, বেলা তো অনেকটাই হয়ে গেছে, ঘড়িতে এখন পৌনে বারোটা বাজে, আর এখন আমরা সকালের খাবার খাচ্ছি। তাহলে সকালবেলায় কী খেয়েছিলাম তাই না? সকালবেলা বর করেছিল চা বিস্কিট, চা বিস্কিট করে দিয়ে ও বাজার করেছে, বাজার করে দিয়ে ও বেরিয়ে গেছে কাজে। কিন্তু উঠে যে দুটো রান্না করব সেই রকম পরিস্থিতি আমার ছিল না, ওই জন্য রান্না করতে পারিনি। রান্না করতে পারলে কি আর এতটা সময় না খেয়ে বসে থাকতাম বলো? তবে শ্বশুরমশাই রান্নাবান্না করলো। সকালবেলা উঠে মাকেও ফোন করেছি, সকালে উঠেই ফার্স্ট ফোন করেছি। তবে মার একটা এমার্জেন্সি কাজ পড়ে গেছে, যেটা সারতে বারোটা বেজে যাবে, ওই জন্য মার আস্তে আস্তে দুটো আড়াইটে বেজে যাবে। সেই জন্য শ্বশুরমশাইকে বললাম রান্না করে দিতে। শ্বশুরমশাই রান্না করেছে মাছের ডিম আর শাক ভাজা। পাকাল মাছ এনেছে, তবে ওই মাছটা কাটা বাছা হয়নি, তো ওই জন্য বললাম ঠিক আছে তাহলে ওটা ফ্রিজে রেখে দিই, ওই মাছটা রাতের বেলায় মা এসে তাহলে করবে। তো ওই জন্য ওই মাছটা আর করা হয়নি। আজকে মাছের ডিম করা হয়েছে আর শাক ভাজা করা হয়েছে, ওটা দিয়েই খেয়ে নিলাম। খাওয়া দাওয়ার পর অনেকটা সময় শুয়ে আছি, শুয়ে থেকে এইসবে উঠে আমি স্নান করতে গেছি। সেই সুযোগে আমার মেয়ে দেখো সমস্ত কাজ বাজ সেরে ও আবার ভিডিও করে রেখেছে। মানে গ্যাস মোছা থেকে শুরু করে গ্যাস ট্যাস মুছে, ঘরের বিছানা তুলে, ঘর ঝাড় দিয়ে, ঘর গুছিয়ে, এই দেখো ভিডিওটাও করে রেখেছে। মানে আমার এক পা হাঁটার মতো শক্তি নেই, কোনো রকমে বাথরুমে ঢুকে স্নানটা করব, মানে এত কষ্ট হচ্ছিল কি বলবো। সেই চেয়ারের ওপরে বালতি তুলে নিয়ে কোনো রকমে স্নান করে এই যে বেরিয়ে এসেছি। বেরিয়ে এসে দেখছি এই যে সোনার কাজ কমপ্লিট, কত সুন্দর বড় মানুষের মতো গুছিয়ে করেছে দেখো। সত্যি মায়ের কষ্ট মেয়েরাই বোঝে আর মেয়ের কষ্ট মায়ে বোঝে। এই না হলো মা মেয়ের সম্পর্ক। একলা হাতে অনেক কাজ করেছে গো, বয়সের তুলনায় কাজের চাপটা ওর ওপরে একটুখানি বেশি হয়ে যায়। এদিকে আমাকেও আবার দেখাশোনা করতে হয়, কেননা আমার ব্যথা যন্ত্রণা করে, ওই জন্য রসুন তেল গরম করে ওই গরম গরম তেল আমাকে মালিশ করে দিতে হয়। মানে ওর ওপরে সত্যিই চাপের হয়ে যায়। তাই আমি মেয়েকে বলছিলাম যে এই সমস্ত কাজগুলো করার কি দরকার ছিল, দিদুন আসবে এসেই করতো। বলছে না, সেই সকাল থেকে এইভাবে আছে, ভাল লাগছে না মা, ওই জন্যই করলাম। তো কাজ বাজ সেরে ও স্নান টান করে নিজে দুটো ভাত তুলে খেলো আর আমাকে অল্প একটুখানি ভাত দিয়ে গেল। বিছানার ওপরে বসেই দুটো ভাত খেয়েছি। খাওয়া দাওয়া করে সেই যে শুয়েছি, আর উঠতে পারছি না, মানে কি বলবো, রসুন তেল দিয়েও এখন আর কোনো কাজ করছে না। ভাবছি আগামীকাল সকালবেলা ডক্টর দেখাতে যাব, তবে যেতে পারবো কি আমি জানি না, কেননা আমার পরিস্থিতি এতটাই খারাপ, বিছানা থেকে উঠে বসবো বা দাঁড়াবো, দু মিনিট দাঁড়িয়েও থাকতে পারছি না, বসেও থাকতে পারছি না, মানে চলাফেরাও করতে পারছি না। এখন দেখা যাক কী করা যায়। ফাইনালি আমার মা কিন্তু চলে এসেছে। আসা আবার প্রায় এদিকে এক দেড় ঘন্টা হয়েই গেল। মেয়ের কষ্ট দেখে মা কি আর চুপ করে বসে থাকতে পারে বলো? তোমাদের তো বললাম একটা এমার্জেন্সি কাজ ছিল, সেটাকে সেরে রেখেই চলে এসেছে। আর আমার জন্য কি কি এনেছে দেখো, ওই যে একটা শাড়ি ওটা মা দিয়েছে, আর এই যে লাল সবুজের যে নাইটিটা দেখছো এটা আমার বোন পাঠিয়েছে। ওকে বললাম যে এখন কোনো কিছু দিতে হবে না, কিন্তু না, ও শুনলো না, ওই জন্য এই নাইটিটা পাঠিয়েছে। কেননা আমি বলছিলাম এবার মনে হয় আমি আর শপিং করতে পারবো না, পুজোও দেখতে পারবো না, আমার যা কন্ডিশান। আর এই নাইটিটা নিয়েছে আমার মা আমার জন্য। নাইটিটা ভালো, খারাপ না, তবে দাম অনুপাতে এই নাইটিটা কিন্তু খারাপ হয়েছে। কেন বলবো বলো তো, এই নাইটিটার দাম নিয়েছে সাড়ে তিনশো টাকা। কেউ নেয় অত দাম দিয়ে নাইটি? মা বলছে তোর কি পছন্দ হয়নি? পছন্দ হয়েছে, তবে দামটা অনেকটাই বেশি নিয়ে নিয়েছে। আর আমাদের ওখানে জিনিসের দাম না একটু বেশি আমার তাই মনে হয়। যাই হোক, অনেক ভালোবেসে মা আর বোন আমাকে এগুলো দিয়েছে, আর আমার মেয়ের জন্য টাকা এনেছে, কেননা আমার মেয়ের ড্রেস তো পছন্দ করা মুশকিল, ও বেশিরভাগ অংশ চয়েস করে নেয়। অনেক ছোট থেকেই আমার মেয়ে কিন্তু চয়েস করে নেয়, কারোর চয়েসেও পড়তেই চায় না, এরকম আমার মেয়ে। তো এখান থেকে মা ওকে একটা ড্রেস কিনে দেবে। আর আমার মেয়ে দেখো মোমো খেতে ব্যস্ত, আর আমার মা তো এসে এসেই কাজে লেগে গেছে। আমার বাড়ি এলে আমার মা আর বসে খেতে পারে না, মানে একবেলাও আমি ভাত রান্না করে আমার মায়ের সামনে আমি দিতে পারি না, এটা ভেবেই খুব কষ্ট লাগে, কিন্তু কিছু করারও নেই, আমিও তো নিরুপায়। উঠে হেঁটে বেড়াতে না পারলে কি করে কি করব বলো। তো আজকে রাতের বেলা মা রান্না করলো ডাল সেদ্ধ, আলু সেদ্ধ ভাত, আর সাথে রয়েছে মাছের ডিম ভাজা। দুপুরের তরকারি এখনও শেষ হয়নি, ওই জন্য বললো থাক তাহলে পাকাল মাছগুলো আজকে আর করবো না, ওগুলো ফ্রিজেই রাখা থাকলো। আমি বললাম ঠিক আছে, রাতের বেলা আর মাছ কেটে করতে হবে না। তো চলো আজকের ব্লগটি এই পর্যন্ত, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা বন্ধুরা।